সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপের ভিসার ব্যাপারে আপনাদের মাধ্যমে আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন আপনারা, কিন্তু দালালারা বলে মালদ্বীপের ভিসা চালু হয়েছে। হ্যাঁ, মালদ্বীপের ভিসা চালু হয়েছে, কিন্তু চায়না কোম্পানির বিষয়, ওইখানে রাজের কাজ বাদে কোনো কাজ নাই। তো ওইখানে খাওয়া থাকা আমার মনে হয় এত সুবিধার না। ওই চায়না কোম্পানিতে বেতন ভালো আছে মোটামুটি, কিন্তু ডিউটি বেশি এবং খাওয়াটা খুব কষ্ট। কিন্তু মালদ্বীপের দালালেরা সবার কাছে বিরক্ত করতেছে, হ্যাঁ মালদ্বীপের ভিসা চালু হয়েছে, ভিসা চালু হয়েছে। আমি নিজে চারটা লোকের জন্য বাংলার আড়াই লাখ টাকা জমা দিলাম দালালের কাছে, কোনো লাভ হইল না। লাভটা হইলে আমার এই আজকে প্রায় দশ মাস হয়েছে টাকাটা আড়াই লাখ টাকা জমা দিয়েছিল। ওই আড়াই লাখ টাকা মনে হয় লাস্ট পর্যন্ত আমি নিজেই বহন করতে হইব, কারণ দালালেরা বেমেনে করলে আমরা বেমেনে করতে পারবো না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, বাংলাদেশের যত লোক আপনারা মালদ্বীপ আসেন, আপনারা যাচাই বাছাই করে আসেন, আপনারা আপনাদের আপন লোকের মাধ্যমে আসেন, কিন্তু দালালেরা মাধ্যমে আপনারা আসলেও আপনারা চিন্তা করুন, কিন্তু দালালেরা প্রতারক। এরা ভিসা চালু হয়েছে এতে দোকানে এখানে ওইখানে ভিসা চালু হইতে আমাদের মতন সাধারণ মানুষদেরকে খুব হয়রানি করতেছে। কিন্তু টোটাল মালদ্বীপের ভিসা সরকারি কিছু ভিসা চালু হয়েছে, ওইখানে আগে প্রায় সাড়ে তিন লাখ টাকা করে নিত একটা বিষয় একটা লোকের মধ্যে। আর ওইখানে ওই সরকারি বিষয়টা এখন বর্তমানে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা পর্যন্ত উঠে গেছে। কি কাজ? মাত্র রাস্তা ঝাড়ু দেওয়ার ডাস্টবিনের কাজ, সরকারি চাকরি, এর গাছের ডাল কাটা। ওই বিষয়টা কিন্তু সাড়ে তিন লাখ টাকা প্রথমে ছিল, এখন ওই বিষয়ের কিছু লোক চাহিদা হয়ে গেছে, এখন পাঁচ লাখ টাকার উপরে দালালেরা নিতেছে। যা হোক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে মালদ্বীপ আসেন কিন্তু ওই দালালের চক্রতে আপনারা পড়বেন, আপনারা নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা আসার চিন্তা করবেন। যা হোক, তো এই ভিডিওটা আমার যতটুকু পর্যন্ত আপনারা শেয়ার করেন এবং আমাদের বাংলাদেশের লোক ভাইদেরও জন্য উপকার হবে ভিডিওটাতে, যেন মানে হেরা আসার সময় যাচাই বাছাই করে আসে। ওকে, আল্লাহ হাফেজ। নিচে আমার ফোন নাম্বার দেওয়া হবে, ভাইবার হোয়াটসঅ্যাপ, যদি মন চায় ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ওকে, আসসালামু আলাইকুম। পরবর্তী।